শেহজাদ খেলা করতেছে রোদ্রে। আব্বু টা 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 টা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই যে সকালবেলা আমরা রোদ্রে বসে বসে নাস্তা খাচ্ছি, মিষ্টি ছানা। এটা হলো আমাদের সকালের নাস্তা। না আব্বু কি বলবো না। হ্যাঁ শেহজাদ, এই না মিষ্টি খাও। দিছে প্রচুর গাড়ির শব্দ, ব্যালকনিতে আসা যায় না, এত গাড়ির শব্দ। নাও খাও, হা করো, মিষ্টি খাও। এই ছেলেটা কিচ্ছু খেতে চায় না। টেস্টি। হ্যাঁ শেহজাদ, তুমি খাবা না মিষ্টি? খাবা না আব্বু? গেম খেলবার খাবা? কোন হাতে তোমার? আমি বলতেছি আবার রেডি। এই হাতে ছিল। শেহজাদ খাবে না, আম্মু খেয়ে দে, খাওয়াই দে। আব্বু এইখানে রোদ উঠছে, আমার পুরো ব্যালকনিটাই রোদ। ওরা রোদ্রও থাকতে পারতেছে, নাস্তাও করতেছি।
আবার
ঠান্ডা লাগছে প্রচুর। রোদ কিন্তু ভালোই লাগে, শীতের রোদটা একদম মিষ্টি মিষ্টি রোদ। এই রোদ্রে বসে আমার ছেলে খাচ্ছে। তাই শেহজাদ খেলা করতেছে। আব্বু,
কোনাতে কো।
এখন আমি চলে আসছি রান্নাঘরে রান্না করার জন্য। বাজার থেকে একটা মুরগি নিয়ে আসছে, তো এখন মুরগিটা আমি সুন্দর করে মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি। আর আমার ভিডিওটা করে দিচ্ছে আমার ছেলে, তার কিন্তু ভুল ধরা যাবে না। সে অনেকক্ষণ ধরে আমাকে বলতেছে, আম্মু তুমি মাংস কোটো, আমি তোমার ভিডিও করে দিই। আমি বললাম ঠিক আছে, তুমি ভিডিও করে দাও। তার জুতা দেখা যাচ্ছে ভিডিওতে, হাতও দেখা যাচ্ছে। এই যে ক্যামেরায় বারবার হাত চলে আসতেছে, ছোট মানুষ তো। আজকে আমি রান্না করতেছি মুরগির মাংস। তো মুরগির মাংসটা আমি সব কিছু মশলা দিয়ে মাখিয়ে তারপরে এখন আমি চুলায় বসায় দিব।
শুকনো মরিচ বেটে দিছি, গুঁড়া মরিচ দিই নাই, কাঁচা শুকনো মরিচটা বেটে দিছি আর কি। আমার মশলা মাখানো হয়ে গেছে, আমি এখন চুলায় বসাই দিব। এই যে চুলায় বসাই দিলাম। এখন ঝোলের পানি দিয়ে দিব। আসো আসো আসো, আমার ছেলে হাঁটা শিখে গেছে, এই যে দেখেন হেঁটে আসতেছে। আসো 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 আসো। ফাইনালি আমার মাংস রান্না কমপ্লিট। বেশি ঝোল রাখি নাই, মাখা মাখা রেখেছি। ওর আব্বু এখন বাইরে থেকে নাস্তা নিয়ে আসছে, এই যে
আর চিকেন কাবাব,
লুচি আর এই যে chicken kebab,
এই যে chicken body kebab,
chicken body kebab.
Nurjahan রোডের অনেক নাম করা ই মুন্না কাবাব
Nurjahan road থেকে আনছো? ওই যে বাবু কান্না করতেছে।
ফুড।
শেজাদ নাস্তা খাচ্ছে, দুই ভাই খাচ্ছে। মজা। বাবাকে thank you দাও, বাবা নাস্তা এনে দিছে তোমাকে।
বাবা, thank you.
Thank you বাবা, thank you, most welcome.
এই যে আরেকজন লুচি খাচ্ছে। খেতে খেতে একজন বালিশের উপর উঠে গেছে। এই যে ভদ্রলোক, সামিন খাচ্ছে।
কই বাবা কোথায়?
বাহ বাহ, বাবাকে ডাকতেছে। বাহ বাহ, মোবাইল ধরতে আসতেছে। এখানে বসো।